গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এ সবাইকে স্বাগত। আজও আমি হাজির হলাম পিঠাপুলির আয়োজনে রস মাধুরী পিঠে নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রস মাধুরী পিঠা। এই পিঠা কিন্তু খেতে খুবই টেস্টি আর বানানো অত্যন্ত সহজ। পিঠা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি 500 লিকুইড দুধ, 150 সুজি, 4 চামচ ময়দা, 3 চামচ চিনি এবং 4 চামচ মিল্ক পাউডার। একটু বড় চামচের মাপ করে নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি 500 খেজুর পাটালি, অল্প করে কাজু, আমন্ড এবং পেস্তা বাদাম। এখন সবার প্রথমে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে আমন্ড, কাজু এবং পেস্তা বাদামগুলো দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। অবশ্যই খুব শুকনোভাবে ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে 500 দুধ দিয়ে দেবো। দুধের মধ্যে দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ গরম মশলার পাউডার এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দুধের মধ্যে দিয়ে দেবো মিল্ক পাউডারগুলো। ভালোভাবে নাড়াচাড়া করে মিল্ক পাউডারটা দুধের সাথে গুলে নেব। দেখুন গুলে নেওয়া হয়ে গেছে। এবার চিনিগুলো দিয়ে দিচ্ছি। এখন ময়দাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। তারপরে আবারও কিছুটা ময়দা দিলাম। একেবারে একসাথে ময়দা দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এরপরে সুজিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু এই রসমাধুরী পিঠার ডোটা বানিয়ে নেব। এই সময় দিয়ে দেবো হাফ চামচ ঘি। আর দেখুন ডোটা কিন্তু আস্তে আস্তে একটু শুকনো শুকনো হয়ে আসছে। অনবরত নাড়তে থাকবো, কেননা কড়ার গায়ে যেন লেগে না যায়। ডোটা বানানো হয়ে গেছে। এবার এই ডোটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপরে মিডিয়াম ফ্লেমে আবারও একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 লিটার জল দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা এবং 3টে গরম মশলা। তারপরে জলটা যখন ফুটতে শুরু করবে তখন খেজুর পাটালিটা দিয়ে দিচ্ছি। খেজুর পাটালিটা একটু গলিয়ে নেব। দেখুন পুরোপুরিভাবে খেজুর পাটালি গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে রাখবো। রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দেখুন ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। মাখার জন্য আমি অল্প ময়দা ইউজ করছি। দেখুন 1 থেকে 1.5 চামচ মতো ময়দা দিয়ে বেশ ভালোভাবে সুজির এই ডোটাকে মেখে নেব। চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন আবারও একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি। খুব বেশি ময়দা ইউজ করা যাবে না, প্রয়োজন মতো অল্প একটু হাতে নিতে হবে। ডোটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে।
যে ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো একটু মোটা টাইপের গুঁড়ো করে নিয়েছি। এবার হাতের তালুতে অল্প একটু ঘি মেখে নিয়ে দেখুন ডোটা থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে এরকম বেশ কিছুটা লেচি কেটে নিয়ে হাতের তালুতে নিয়ে একটু রাউন্ড করে নেব। তারপরে বাটি শেপ দিয়ে নিচ্ছি। তারপরে দেখুন মোটা করে গুঁড়ো করা বাদামের পুরটা কিন্তু এই পিঠের মধ্যে দিয়ে মুখগুলো বেশ ভালোভাবে আটকে দিয়ে এরকম হাতের তালু দিয়ে আবারও গোল করে নেব। এমনভাবে এই গোলটা করে নিতে হবে যাতে করে ভিতরে বাদামের পুরটা বেরিয়ে না আসে। দেখুন আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এরকম বেশ কিছুটা লেচি হাতের মধ্যে নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে এরকম গোল করে নেব। নিয়ে মিডিল পোর্শনে প্রেস করে দেখুন বাটি শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে বাদামের পুরগুলো দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা বাদামের পুর দিয়ে বেশ মুখটা ভালোভাবে আটকিয়ে দিয়ে আবারও হাতের তালুতে নিয়ে গোল করে নেব, যাতে করে কোথাও যেন বাদামের পুরটা বেরিয়ে না যেতে পারে। এইভাবে রসমাধুরী পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন অনেকগুলো রসমাধুরী পিঠে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো ফ্রাই করার পালা। তো ফ্রাই করার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা পুরোপুরি হিট করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একে একে রসমাধুরী পিঠেগুলো দিয়ে দেবো। একেবারে সব পিঠে আমি একসাথে দিয়ে নিই, বেশ কিছুটা পিঠে দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। দেখুন উল্টে পাল্টে পিঠেগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। এই সময় তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি যে পিঠেগুলো ছিল সেগুলো একইভাবে ফ্রাই করে নিয়েছি। এবার যে পাটালি রসটা আমি করে রেখেছিলাম তার মধ্যে পিঠেগুলো ঠান্ডা করে নিয়ে দিয়ে দেবো। দ্বিতীয়বারে যে পিঠেগুলো ফ্রাই করেছিলাম সেগুলোও কিন্তু তুলে নিয়েছি, নিয়ে একই কড়াইয়ের মধ্যে ঠান্ডা করে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে একদম অত্যন্ত লোভনীয় একটি পিঠে রসমাধুরী। এই পিঠেগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি। বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আর লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।